আসসালামু আলাইকুম। আজকে যে মেশিনগুলো আপনাদের দেখাচ্ছি, এই মেশিনগুলো প্রত্যেকটাই হেভি কোয়ালিটির গরু মার্কা মেশিন। সব ধরনের কোয়ালিটি আপনাদের দেখাবো। যারা খামারি ও ব্যবসায়ী ভাই আছেন তাদের জন্য ভিডিওটা আমরা করেছি। যারা সরাসরি কারখানার থেকে খড় ও বিচলি কাটা মেশিন কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো কিনতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা যশোর মুরলী মোড়ের থেকে অল্প একটু সামনে আসলে মসিং স্কুলের অপোজিটে আমাদের ওয়ার্কশপ। আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে দেখে শুনে মেশিনগুলো নিতে পারবেন। আজকে যে মেশিনগুলোর আপনাদের দেখাবো এগুলো হলো আপনার গরু মার্কা মাইল স্টিলের স্টিল বডির একটা মেশিন। এই মেশিনটা হলো আমরা ব্যবহার করেছি 26 ইঞ্চি হুইল চাকা, পেনিয়াম দিয়েছি হলো আপনার বক্স পেনিয়াম কভার, যাতে কোনো রকমের আপনাদের গ্রিস দিতে সমস্যা না হয়। এই মেশিনটা আপনারা মূলত নেওয়ার পরে এই দুটো বল্টু খোলার পরে আপনারা অবশ্যই গ্রিস মবিল দিয়ে আপনারা মেশিনটা চালাবেন। এই মেশিনে আমরা ব্যবহার করেছি মোটা 1 ইঞ্চি নাট, আপনার চায়না পেজ ব্যবহার করেছি যাতে কোনো রকমের অ্যাডজাস্টিং, বেলেট অ্যাডজাস্টিংয়ের সমস্যা না হয়। এটা হলো পুরোটাই মাইল স্টিলের তৈরি করা, অনেক মোটা এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কোম্পানির লোগো দেওয়া আছে প্রত্যেকটা মেশিনে। আপনারা যারা এই মেশিনগুলো নেবেন কোনো রকমের কাটিংয়ের সমস্যা হবে না, কারণ এতে দাঁতযুক্ত আনারস দেওয়া আছে। পুরোটাই মোটা মাইল স্টিলের বডির এই মেশিনটা। এই মেশিনে আমরা ব্যবহার করেছি টুল সিস্টেম মোটর স্ট্যান্ড, যাতে কোনো রকমের মোটরে ঝাঁকি না আসে। আড়াই আড়াই চ্যাসিস ব্যবহার করেছি যাতে আপনার দীর্ঘদিন এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারেন। আমাদের কাছে হেভি কোয়ালিটির গরু মার্কা মেশিনগুলো আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। আমাদের ওয়ার্কশপে বিভিন্ন কোয়ালিটির মেশিন তৈরি করা হয়। আপনারা যারা ছোট, মিডিয়াম, মিডিয়াম হপার, ছোট হপার, গরু মার্কা হপার, সব ধরনের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো আপনার টেবিল হপার। যারা 50 থেকে 40টা গরু আছে এই টেবিল হপার দিয়ে আপনারা আপনাদের চাহিদা মতন আপনাদের খামার চালাতে পারবেন। যারা অনেকে হাত দিয়ে খড় ও বিচলি কাটেন তাদের জন্যে এই মেশিনগুলো অত্যন্ত খুবই ভালো একটা মানের মেশিন হবে। এটা পুরোটাই মাইল স্টিলের মোটা বডি দিয়ে আমরা তৈরি করেছি। এইটাও হলো আপনার গরু মার্কা মেশিন। আজকে আপনাদের যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটাই গরু মার্কা মেশিন। যারা মোটা শিটের hopper machine, table hopper new model, এগুলো আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন নিউ মডেল মেশিনগুলো। এটা হলো আপনারা বেল্ট সিস্টেম করে দিয়েছি, যাতে আপনারা বেল্ট লাগায়ও এই মেশিনগুলো চালাতে পারেন। আমাদের ওয়ার্কশপে সব ধরনের কোয়ালিটির মেশিন আমরা তৈরি করে থাকি। আপনারা যারা গরু মার্কা হেভি কোয়ালিটির মেশিনগুলো চাচ্ছেন অবশ্যই আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। এটা হলো রাজধানী লিখা 100% RS। এই মেশিনটা আমরা নিউ মডেল মেশিন করেছি। এই মেশিনটা পুরোটাই আনকমন একটা মেশিন। যারা ব্যবসা করতে চান আনকমন মেশিন নিয়ে, তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি। আমরা পাইকারি হিউজ পরিমাণ মাল তৈরি করে আপনাদের যাদের পাইকারি মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এরকম মেশিনগুলো আপনারা নিতে পারেন। আমরা নিজস্ব ওয়ার্কশপে সব কিছুই তৈরি করে থাকি। এই মেশিনের যাবতীয় পার্টস পাতি আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবেন। আমাদের মোবাইলে ফোন দিয়ে আপনারা এই মেশিনের পেনিয়াম সেট, আনারস, চাকা, এটা হলো আপনার চাকা আমরা বলে থাকি। এই মেশিনের চাকার কোনো সমস্যা হলে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে রুলার আনারস আছে, আনারসগুলোও পেয়ে যাবেন। যারা এই মেশিনগুলো নিয়ে অনেকের কাছে নিয়ে সমস্যার ভিতরে আসেন, আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনগুলো যাবতীয় পার্টসপাতি নিয়ে আপনারা মেশিনে সেট করলে আপনাদের মেশিন আবার সামরিকভাবে ঠিক হয়ে যাবে, কিংবা আমাদের ওয়ার্কশপে পাঠালে আমরা আপনাদের পুরোটাই কমপ্লিট করে দেবো আবার নতুন করে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদের।